ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এটিই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল তিরিশে আগস্ট শনিবার, আর আগামীকালই এই ছয় ছয়টি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে বারোটি রাশির মধ্যে ছটি স্পেশাল রাশির নাম বলবো, যে রাশিগুলি আগামীকাল তিরিশে আগস্ট শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই, যারা ভিডিও প্রতিদিন দেখছেন তাদের তারা ভালো করে জানেন, কিন্তু এই কথাটি যে বলবো সেটি নতুন সাবস্ক্রাইবারদের জন্য। হ্যাঁ, যারা নতুন সাবস্ক্রাইব করেছেন তারা জানেন না আমি কি কথা বলবো। দেখুন, আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম বলবো সেই ছটি রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল তিরিশে আগস্ট শনিবার দিন এই ছয় রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে প্রত্যেকের না, এটা কখনোই ভাববেন না প্রত্যেকের। কেন প্রত্যেকের না? কারণ প্রত্যেকের জন্মছকে কম্পালসারি রাহু গ্রহের অবস্থান কিন্তু শুভ নয়। আগে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। এই বিষয়গুলো প্রত্যেকেরই দেখা বা জানা বা বোঝার কিন্তু প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, রাহু রক্ষা কবচ কম্পালসারি প্রত্যেকের ক্ষেত্রেই যে লাগবে তা কিন্তু নয়। তাই আমি বলবো আপনারা কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করে জেনে নিন আপনার প্রাপ্তিযোগ রয়েছে কিনা, এছাড়াও জেনে নিন আপনার টার্গেট নাম্বার কি, কোন দিনটি আপনার জন্য শুভ, এই জায়গাগুলো কিন্তু জানার প্রয়োজন রয়েছে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। আর হ্যাঁ, আপনারা যারা দীর্ঘদিন ধরে টিকিট কেটে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে টিকিট কাটছেন, কিন্তু বড় কোনো মানে প্রাইস উঠছে না, এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, তার মানে এইটুকুটা কনফার্ম হতে পারেন মোটামুটিভাবে, একদম শিওর শর্ট নয়, যে আপনার বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে না। হ্যাঁ, এর জন্য আপনাদেরকে রাহু রক্ষা কবচ নিতে হতে পারে, মেবি, এটা কিন্তু কনফার্ম নয়, আমি আবারও বলছি।
আগামীকাল তিরিশে আগস্ট শনিবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে, আসুন সবিস্তারে জানাতে চলেছি। আগামীকাল তিরিশে আগস্ট ভোর পাঁচটা আঠেরো মিনিটে সূর্যোদয় হচ্ছে, সূর্যাস্ত যাবে বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিটে। আগামীকাল তিথি থাকছে সপ্তমী তিথি এবং তারপর অষ্টমী। পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে বিশাখা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল আটটা আঠাশ মিনিট থেকে, থাকবে দশটা দুই মিনিট পর্যন্ত। সকাল আটটা আঠাশ মিনিট থেকে দশটা দুই মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই আমি বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আগামীকাল তিরিশে আগস্ট শনিবার দিন আমি একে একে বা পরস্পর ছটি রাশির নাম বলবো, তাদের টার্গেট নাম্বার বলবো এবং শুভ সময়টি বলবো। তবে এই যে শুভ সময়টি বলবো সেই সময়টি কিন্তু আপনারা ব্যবহার করবেন, অবশ্যই ব্যবহার করবেন। এবং রাহুকাল কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি, আবারও আমি বলে দিচ্ছি, সকাল আটটা আঠাশ মিনিট থেকে সকাল দশটা দুই মিনিট পর্যন্ত। এই টাইমের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু শুভ কাজ বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। তো আসুন এবার একে একে আপনাদেরকে ছটি রাশির নাম বলছি। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে আগস্ট শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার চার এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল চারটে চার মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে আগস্ট শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা পনেরো মিনিট থেকে দুপুর তিনটে কুড়ি মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে আগস্ট শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত এবং দুই। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল এগারোটা এগারো মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে আগস্ট শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা কুড়ি মিনিট থেকে বিকেল চারটে পনেরো মিনিট পর্যন্ত। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদেরও আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এবার যে ছয় নম্বর রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে আগস্ট শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল এগারোটা ছয় মিনিট থেকে বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ধন্যবাদ।